গাইস, আমরা এই যে ফাইন মারছি।
Welcome to our blog.
ওই যে ওই ফাইন মারার রোদা। ডাক্তারের ফিন্ডি চটকানোর পরে আজকে আমরা প্রথম বাজারে যাচ্ছি। এই যে এই হচ্ছে রাস্তা। হ্যালো, আপনি কিছু কওয়া? হেই সুধীর ভাই, কইস না।
মুই কিছু কর নাই, যাচ্ছি এলাকা তলিয়ে গেছে, কিছু বলার নাই। চুলগুলো উস্কো খুস্কো যাচ্ছে সব।
থাক, আর কিছু কয়ে লাভ নেই। সামনে আমরা ইন্টারন্যাশনাল ব্রিজ পার হবো।
পুরো বাংলাদেশ তলালেও আমাদের ব্রিজ তলাবে না।
রাস্তা জলের তলে, কিন্তু খাল উপরে।
ব্রিজ
এই কি করছি, খাল না ব্রিজ উপরে। এখন আমরা ইন্টারন্যাশনাল ব্রিজে উঠবো। This bridge was
ক্যামেরাটা ঘুরো, ধরো ক্যামেরাটা ঘুরো।